সকাল সাতটা কুড়ি মিনিটের রামপুরহাটগামী মা তারা এক্সপ্রেস ধরার জন্য শিয়ালদা স্টেশনে আরও একবার। যাত্রী নেওয়ার জন্য ইয়ার্ড থেকে ট্রেন ঢুকছে নয় নম্বর প্ল্যাটফর্মে, তখন পৌনে সাতটা বাজে। One three one eight seven up এবং one three one eight eight down Sealdah Rampurhat Sealdah Maa Tara express দুশো ছাব্বিশ কিলোমিটার পথ একদিকে পাড়ি দেয়। এই ট্রেনের উল্লেখযোগ্য স্টপেজগুলি হল নৈহাটি, ব্যান্ডেল ও বোলপুর শান্তিনিকেতন। শিয়ালদা থেকে সকাল সাতটা কুড়ি মিনিটে ট্রেনটি ছাড়ে এবং রামপুরহাট পৌঁছয় বেলা বারোটা পাঁচ মিনিটে। এই ট্রেনে একটি এসি চেয়ার কার, পাঁচটি সেকেন্ড ক্লাস রিজার্ভেশন কম্পার্টমেন্ট এবং আরও বেশ কয়েকটি আনরিজার্ভ সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট রয়েছে। One three one eight seven সাতটা কুড়িতে শিয়ালদা ছাড়ার পর তার প্রথম স্টপেজ নৈহাটি আটটা বেজে চার মিনিটে, ব্যান্ডেল আটটা বেজে আটত্রিশ মিনিটে, বর্ধমান নটা বেজে তিরিশ মিনিটে, বোলপুর শান্তিনিকেতন দশটা বেজে আঠাশ মিনিটে। One three one eight eight down Rampurhat ছাড়ে প্রতিদিন বেলা দুটো বেজে দশ মিনিটে, তারপর বোলপুর শান্তিনিকেতনের স্টপেজ তিনটে বেজে পনেরো মিনিটে, বর্ধমানে থামে বিকেল চারটে বেজে চোদ্দো মিনিটে, ব্যান্ডেলে থামে বিকেল পাঁচটা বেজে বাইশ মিনিটে, নৈহাটিতে থামে বিকেল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং শিয়ালদা স্টেশন পৌঁছানোর সময় হলো সন্ধে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আজ আমার রিজার্ভেশন মা তারা এক্সপ্রেসের একমাত্র এসি কোচ সি ওয়ানে। যখন ট্রেনে উঠলাম তখন সি ওয়ান কোচ একেবারে খালি দেখালেও মিনিট দশ পনেরোর মধ্যে প্রায় পুরোটাই ভরে গিয়েছিল। বাকি অংশ ভরল নৈহাটি স্টেশন থেকে। এসি কোচের কাঁচের ওপার থেকে শিয়ালদার বিখ্যাত হেরিটেজ বিল্ডিং, যা ডিআরএম বিল্ডিং নামে পরিচিত, একটি মেমু প্যাসেঞ্জার ট্রেন ঢুকছে স্টেশনে। আজ মা তারা এক্সপ্রেসে আমার গন্তব্য বোলপুর শান্তিনিকেতন।